কুরবানির সময় পশুর শরীর কাঁপে, হাত পা ছোড়াছড়ি করে। অনেকেই ভাবেন এই সময় পশু বুঝি কষ্ট পাচ্ছে, কিন্তু সত্যি কি তাই? আজ আমরা জানব বিজ্ঞানের আলোকে কুরবানির সময় পশু আসলে কেন নড়াচড়া করে, মৃত্যুর প্রকৃত কারণ কি, আর কি ভুল করলে মাংস দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। আপনারা দেখছেন শেখার আলোয় আলোকিত। অনেকেই দেখেছেন বাজারে ঝুলিয়ে রাখা মাংস হঠাৎ নড়ে ওঠে, আর যদি তাতে লবণ ছিটিয়ে দেন তখন সেই নড়াচড়া আরও বেড়ে যায়। কেন এমন হয় সে বিষয়ে একটু পরে আসছি। এর আগে চলুন জেনে নিই কুরবানির সময় আমাদের সবচেয়ে বড় ভুল কি হয়। অনেকেই মনে করেন পশুর গলায় থাকা মেরুদণ্ডের হাড়ের ভেতরে যে সাদা রঙের রগ থাকে সেটা কাটলে পশু দ্রুত মারা যাবে। আসলে এটা একটা ভুল ধারণা। ওই সাদা রগটা হচ্ছে স্পাইনাল কর্ড। এটা কাটলে পশু তাড়াতাড়ি মারা যাবে না, বরং মারাত্মক কষ্ট পাবে। বাস্তবতা হচ্ছে কুরবানির সময় পশুর গলায় থাকা দুইটি প্রধান রক্তনালী, ক্যারোটিড আর্টারি এবং জুগুলার when কাটলেই ব্রেনে অক্সিজেন পৌঁছানো বন্ধ হয়ে যায়। ফলে দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই পশু সেন্সলেস হয়ে যায় এবং এক থেকে দুই মিনিটের মধ্যে ব্রেন ডেড হয়ে যায়। এ সময় যদিও হার্ট কিছুক্ষণ বিট করতে থাকে, তবুও পশু আর কিছুই বুঝতে পারে না। তবে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, কুরবানির কিছু সময় পরেও পশু নড়াচড়া করে, হাত পা ছড়ে, শরীর ঝাঁকুনি দেয়। এটা কেন হয়? মানুষের শরীরে কিছু কাজ স্পাইনাল কর্ড নিয়ন্ত্রণ করে, যেটাকে বলে রিফ্লেক্স। ধরুন আপনি হঠাৎ গরম কিছুতে হাত দিয়ে ফেললেন, আপনি চিন্তা করার আগেই হাত সরিয়ে ফেলেন। এই কাজ ব্রেন না করে স্পাইনাল কর্ড করে। একইভাবে কুরবানির সময় পশুর ব্রেন অকেজো হয়ে গেলেও স্পাইনাল কর্ড তখনও কাজ করতে থাকে। এই কারণে পশু তখনও ঝাঁকি দিতে পারে, ছোড়াছুড়ি করতে পারে। তবে এটাতে পশুর কোনো কষ্ট হয় না, কারণ তার সেন্স চলে গেছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কমন ভুল। অনেকেই কুরবানির পরেই গলার হাড় কেটে ফেলতে চান বা ছোট ছুরি দিয়ে ঘাই দেন। কেউ কেউ আবার স্পাইনাল কর্ড কাটার চেষ্টা করেন। তারা ভাবেন এটা না করলে পশু মারা যাবে না। আসলে এতে দুটো বড় ক্ষতি হয়। প্রথমত, পশু সেন্স না হারানোর আগেই যদি এই কাজ করেন তাহলে তার মৃত্যু হবে অত্যন্ত কষ্টদায়ক। দ্বিতীয়ত, স্পাইনাল কর্ড কাটলে পশুর শরীর নড়াচড়া বন্ধ হয়ে যায়, ফলে রক্ত পুরোপুরি বের হতে পারে না। এর ফলে মাংসে রক্ত থেকে যায়, যা ব্যাকটেরিয়া জন্মাতে সাহায্য করে এবং দ্রুত নষ্ট হয়ে যায়। তাই এবারের কুরবানিতে আপনাকে দুইটি কাজ অবশ্যই করতে হবে। প্রথমত, ছুরি ভালোভাবে ধারালো কিনা তা কুরবানির আগে নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, পশুর সেন্স যাওয়ার আগেই গলার হাড়, মাংস বা স্পাইনাল কর্ড কাটার চেষ্টা একেবারেই করা যাবে না। এবার আসি সেই রহস্যে, মাংস কেন লাফায়? এর ব্যাখ্যাটা অনেকটা এমন, যখন পশু জীবিত থাকে তখন তার শরীরের কোষে শক্তি জমা থাকে এটিপি নামের এক ধরনের শক্তিরূপে। মৃত্যুর পরও কিছুক্ষণ এই এটিপি থেকে কোষের রিফ্লেক্স কাজ করে, যেটা স্পাইনাল কর্ডের মাধ্যমে ঘটে। তাই লবণ ছিটালে মাংসের কোষে সাময়িক ইলেকট্রিক উত্তেজনা তৈরি হয়, আর তাই দেখা যায় সেই মাংস লাফাচ্ছে। কুরবানির এই মৌসুমে আসুন আমরা বিজ্ঞানের আলোকে সঠিকভাবে পশু কুরবানি করি, যাতে পশুটাও কষ্ট না পায় আর আমাদের প্রাপ্ত মাংসও হয় নিরাপদ ও সুস্থ।
আপনি যদি এই ধরনের জ্ঞানভিত্তিক ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন শেখার আলোয় আলোকিত ইউটিউব চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না।